একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমার ধারণা উপমা তোমাকে নিয়ে একটা প্ল্যান করেছে।
আপা আমার খুব ভালোবাসে। যেদিন শুনছে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, ওই দিন থেকে আমার আলাদা নজরে দেখে।
ঘুম না ভাঙলে যাব কি করে?
যা খেলে ঘুম ভাঙে না সেই সব ছাই পাশ খাস কেন?
মনে রাখবো না, তোমাকে কি ভোলা যায়?
আমার মতো অধম।
দেখো, নিজেকে তুমি অধম ভেবো না তো।
কেন? সেদিন আমি যখন শামীমের সাথে কথা বলছিলাম, তুই আড়াল থেকে শুনিসনি? শুনিসনি?
স্বামী আমার হাজবেন্ড, আমার কথা শুনতেই পারি।
একটু ধীরে চলেন, ধীরে। একসঙ্গে হুড়মুড় করে চললে ধর্মর করে পড়ে যাওয়ার ভয় আছে।
দেখেন, কোম্পানি যেহেতু আমাকে এখানে বসিয়েছে, তার মানে আমি নিশ্চয়ই জানি আমাকে কিভাবে এগোতে হবে।
স্যার, অ্যাকাউন্টসের সাথে আপনার না বসলেও চলবে। অ্যাকাউন্টস একেবারে ঝরঝরা, কারণ আমি নিয়মিত বসি। বরং স্যার আমি ওদের সাথে আবার বসে রিপোর্টটা আপনাকে দেখাই।
নো, আমি নিজে বসতে চাই। সেটা অবশ্য পরেও করা যাবে। আপনি তার আগে আমাদের ওয়ার্কিং স্ট্যাটাসের অ্যাট এ গ্লান্সটা তৈরি করে নিয়ে আসুন, ওটা নিয়ে আমি আগে বসবো।
স্যার, আপনি তো নতুন মানুষ, এত লোড একসাথে নেবেন না। আমার উপরে ভরসা রাখেন, আমি আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে দেবো।
আফজাল সাহেব, আপনাকে আজ একটা কথা বলি, সবসময় মনে রাখবেন, কোন কাজটা আপনার আর কোনটা আমার সেটা নিশ্চয়ই ম্যাডাম আপনাকে ক্লিয়ার করে দিয়েছেন। সো আজ থেকে আমার কাজটা আমাকেই করতে দেবেন।
স্যার, আদারওয়াইজ নেবেন না। আমি স্যার বলছি অ্যাট এ গ্লান্স রেডি করতেই সপ্তাহখানেক লেগে যাবে।
আমি আজকের মধ্যেই চাই।
স্যার, আপনি বললেই তো আর স্যার হবে না। একজন আনাড়ি মেয়েকে আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিলেন, না বোঝে কাজ না বোঝে কিছু। তার উপরে স্যার ওই কানের উপরে ফোন লেগে আছে, খালি কথা খালি কথা, আর প্রতিদিন দু ঘন্টার জন্য লাঞ্চে চলে যায়। আপনি তো স্যার নিজেই দেখেছেন।
ঠিক আছে, আপনি শ্রাবণীকে পাঠিয়ে দিন, আমি ওকেই দায়িত্বগুলো বুঝিয়ে দিচ্ছি, আপনাকে কিছু করতে হবে না।
এ তো দেখছি বিচ্ছুর বাচ্চা। না, একে সোজা পথে হ্যান্ডেল করলে চলবে না, একে হ্যান্ডেল করতে হবে কৌশলে।
কি হলো? যান, শ্রাবণীকে আসতে বলুন।
আচ্ছা, দরকার হবে না স্যার, কষ্ট করে না হয় আমিই করব। আপনি যখন বলেছেন তখন না করি কিভাবে স্যার, আমি করে দেব।
Very good. আমি এক সপ্তাহের মধ্যে পুরো অফিসের সিস্টেমটাকে বুঝে নিতে চাই।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি আট বছর এই লাইনে আছি। বাইং হাউস বলেন আর গার্মেন্টস বলেন, আদ্যপান্ত আমার নখদর্পণে। হ্যাঁ, আপনাকে আমি স্যার সব শিখিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে কাজে নেমে পড়ুন।
স্যার।
হ্যাঁ সুমন বল, আমি শর্টে ছিলাম তখন। হ্যাঁ কি হয়েছে? তোরা একটা ডেট কয়বার কনফার্ম করলি আর কয়বার ক্যান্সেল করলি বলতো? আচ্ছা শোন শোন সুমন, আমি তোরা পরে ফোন দিচ্ছি। হ্যাঁ
আপনার না আমার সাথে রিহার্সাল করার কথা, আপনার তো কোনো পাত্তাই নেই।
জি না, মানে আমি আসলে
কি সমস্যাটা কি আপনার?
না, আসলে হয়েছে কি, ওই সেদিনের পর থেকে আসলে আপনার সামনে যেতে খুব ইতস্তত লাগে।
আপনাকে না আমি বললাম সেদিনের পাঠ আমি অনেক আগেই মাথা থেকে ঝেড়ে ফেলেছি, আপনি কেন জিইয়ে রাখছেন?
না আসলে
দেখি স্ক্রিপ্টটা বের করেন, এখনই দেখে নেই। আমাদের পার্সোনাল প্রবলেম আমি স্ক্রিনে প্রেজেন্ট করতে চাই না। আফটার অল স্ক্রিনে দর্শক কিন্তু আমাদেরকেই দেখবে, আমরা কেমন করছি সেটা দেখবে। দর্শক কিন্তু এটা বুঝবে না যে সিনে যাওয়ার আগে আপনার আমার মনোমালিন্য হয়েছিল নাকি ঝগড়া হয়েছিল, সেটা কিন্তু অডিয়েন্স দেখবে না।
এক্স্যাক্টলি তাই। এই রাস্কেলটাকে ভালো করে বোঝাও, অফ স্ক্রিনে মারামারি করার পরও অন স্ক্রিনে রোমান্টিক প্রেমের অভিনয় করতে হয়, সবচেয়ে অপ্রিয় মানুষটিকে ভালোবেসে কাছে বসাতে হয়। রাজ, এখন যা তো, যা।
খোকা ভাই, আপনি কখন এলেন?
এই তো এলাম, শুনলাম তুমি এখানে, তাই চলে এলাম।
আরে খোকা ভাই, পরিচয় করে দিলে না?
ও শিওর শিওর শিওর। উনি হচ্ছে শমশের আলী মৃধা, কিন্তু উনি মৃধা ভাই নামে পরিচিত।
মানে প্রডিউসার মৃধা ভাই?
হ্যাঁ অনন্যা, আমি সেই অধম প্রডিউসার মৃধা ভাই।
খালি প্রডিউসার না, উনি বিখ্যাত প্রডিউসার। ওরা তিনটি ডেলি সোপ চলছে, দুটি সিরিয়াল আর তিনটি পাইপলাইনে আছে।
শুনেছি আমি
পত্রপত্রিকা পড়ো মনে হয়।
পত্রপত্রিকায় আপনার নাম পড়েছি, তাছাড়া আপনার প্রোডাকশনও দেখেছি, কিন্তু এত তাড়াতাড়ি আপনার সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়ে যাবে সেটা কিন্তু বুঝিনি।
উনি কিন্তু তোমার কাছেই এসেছে অনন্যা।
কি বলেন, এত বড় প্রডিউসার আমার কাছে এসেছেন? প্লিজ ভাই বসেন বসেন।
তুমি কিন্তু ভুল বলেছো খোকা ভাই। অনন্যার যে বর্ণনা তুমি আমাকে দিয়েছো, অনন্যা কিন্তু তার চেয়ে অনেক বেশি অনন্য, অপূর্ব। বেশ বেশ। আর স্টিল ছবিতে তোমাকে আমি যা দেখেছি, বাস্তবে কিন্তু তুমি তার চেয়ে অনেক বেশি কিউট।
Still photo?
হ্যাঁ, তোমার স্টিল দেখেছি।
আপনি আমার স্টিল কোথায় পেলেন?
আমার একটা বদভ্যাস কি জানো, আমি যখন কাউকে এই লাইনে প্রথম দেখি, সঙ্গে সঙ্গে একজন ফটোগ্রাফার পাঠিয়ে তার স্টিল ছবি তুলিয়ে রাখি। আর এরকম অপসরী হলে তো কোনো কথাই নেই। বিদ্যুৎদার চয়েস খুব ভালো। শোনো অনন্যা, হ্যাঁ আমি তোমার কাছে এসেছি, তোমাকেই আমার দরকার। তুমি আমার জন্য একদম পারফেক্ট।
আপনি আমার কাছে কেন এসেছেন বলবেন? আর আমার স্টিল দিয়েই বা আপনি কি করবেন?
অবশ্যই বলবো। খোকা ভাই, তুমি বলবে না আমি বলবো?
আপনিই বলেন মৃধা ভাই।
ওকে অনন্যা, তোমার কি একটু সময় হবে? আমরা কি কোথাও গিয়ে একটু নিরিবিলি বসতে পারি কথা বলার জন্য?
আমার শর্ট আছে।
শর্ট আছে? ও, then I should not disturb you. ঠিক আছে, যাও তুমি, আমি পরে আশিক ভাইয়ের কাছ থেকে তোমার জন্য একটু সময় চেয়ে নেব।
হ্যাঁ তুমি সব দিয়ে এসো, পরে তোমাকে সব খুলে বলবো।
দাদা আপনি এসেছেন? আপনার দেরি দেখে আমরা অরূপদাকে নিয়ে কাজ শুরু করে দিয়েছি, একটু বসতে হবে যে।
সমস্যা নেই, সব শুরু আধা ঘন্টাকে বলিস, আমি মেকআপ নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
ভালোই লাগলো।
হ্যাঁ।
অফিসে একজন জোটে না, চান্দি গরম হয়ে যায়। এসেছে এক সুপারম্যান, অনিল কাপুরের নায়ক। চব্বিশ ঘন্টার মধ্যে তিনি অফিসকে হোয়াইট হাউস বানিয়ে ফেলবেন। হুম, কত দেখলাম, এলো আর গেল। প্রথম প্রথম এরকম হিরোইজম সবাই দেখায়। আরে দুদিন যাক না, তারপরে দেখবো কত দানে কত চাল। আরে বাপরে বাপ, পুরো কোম্পানির অ্যাট এ গ্লান্স একদিনে রেডি করে দিতে হবে। মগের মূল্য। আপনি হাসছেন কেন? খুব মজা পাচ্ছেন তাই না?
আর ফোন বন্ধ করেন, কাজের সময় যত সব। ম্যাডাম, গরু কিভাবে শান্ত হয় জানেন?
মানে স্যার?
এই যে গরু শান্ত শিষ্ট চুপচাপ হয় কিভাবে জানেন? গরু যখন প্রথমে বাছুর হয়ে জন্মে তখন তার কি তিরিং বিরিং লাভ, হ্যাঁ কে দেখে। তারপর ওই গাছের সাথে বাড়ি খায়, লাফানি ঝাপানি একটু কমে। তারপর দেয়ালের সাথে বাড়ি খায়, তখন লাফানি আরো একটু কমে। এভাবে ধাক্কা খেতে খেতে একসময় শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট গরু হয়ে যায়। আপনার বস তো কেবল জয়েন করেছে, এভাবে ধাক্কা খেতে খেতে দেখবেন একদিন তেজ কমে গেছে।
স্যার আমার বস তো আপনি।
হুম, ওই হলো আপনার বন্ধু তো সবই একই গোয়ালের গরু। মেজাজটাই খারাপ হয়ে ফালতু লোকজন সব ধরে আসে।
না, কেউ ফোন না ধরলে এত বিরক্ত লাগে। কিন্তু যে করে হোক শ্রাবণীর সাথে কথা বলতেই হবে। একের পর এক মিথ্যা ঘটনা বেশি দিন পুষে রাখা ঠিক না। কিন্তু ও তো আমার ফোনই ধরছে না।
হ্যালো সাব্বির ভাই, কি ব্যাপার?
কেমন আছেন নিমগ্ন?
ভালো আছি সাব্বির ভাই, আপনার কি অবস্থা? হঠাৎ ফোন করলেন, কোনো দরকার?
বল।
কান্নাকাটি শুরু করে দিল। হ্যালো হ্যালো সাব্বির ভাই, হ্যালো
হ্যালো।
শ্রাবণী।
জি স্যার।
আরে বাবা রাখো তো, এত সারসার করার দরকার নেই, এখানে কেউ নেই।
তারপরও অফিস ডেকোরাম বলে একটা কথা আছে না?
আচ্ছা ঠিক আছে, এসব নিয়ে পরে কথা বলা যাবে। শোনো, তুমি এক্ষুনি সাব্বির ভাইকে ফোন করো।
সাব্বিরকে?
হ্যাঁ আমাকে ফোন করেছিল, এতক্ষণ লাইনে ছিল, একটু আগে লাইনটা কেটে গেল। তুমি এক্ষুনি ওনাকে ফোন করো। কি হলো? আচ্ছা তুমি ওনাকে ফোন করছো না কেন? বেচারা কত উদ্গ্রীব হয়ে আমাকে ফোন করেছে জানো? আচ্ছা আমি কি রিং দেবো?
না, আমি আমি করছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুই আমাকে একটা কথা পরিষ্কার করে বল, অনলাইন মিডিয়া হোক আর প্রিন্ট মিডিয়া হোক, এত বড় একটা ব্যাপার তুই সামলাবি কি করে বলতো? তোর ধান্দাটা কি?
ধান্দাটা খুবই জটিল দুলা ভাই, তবে যত জটিলই হোক ইনফরমেশন টেকনোলজি এখন একেবারে ছোট হয়ে আসতেছে। গোটা পৃথিবী এখন একটা বাক্সের মধ্যে। আপনি খালি আমার একটা ল্যাপটপ কিনে দেন, দেখেন আমি কি কাণ্ড ঘটায় ফেলি। একটা ল্যাপটপ কিনে দিবেন আর একটা ইন্টারনেট মডেম, বাস।
এত করে বলছে দাও না, দাও, তাও যদি ছেলেটার কোনো গতি হয়।
না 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 না, না বুঝে আমি একটা টাকাও দেবো না। আগে বুঝবো, তারপরে ভাববো, তারপর।
এখন কি ভাবা ভাবি সময় আছে দুলা ভাই? অহন হইতেছে ফিঙ্গার আর টাচের যুগ। টাচ করবেন আমেরিকা, টাচ করবেন লন্ডন, টাচ করবেন টেকা, জটিল সব কাণ্ড।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে একটা কথা বোঝা, তুই যে নিউজ প্রচার করবি তার জন্যে নিউজ কালেক্ট করতে হবে না? তার জন্য সাংবাদিক, নিউজ এডিটার, স্টাফ রিপোর্টার, জেলা প্রতিনিধি, উপজেলার প্রতিনিধি এসব লাগবে না?
এইসব কিচ্ছু রাখবো না, আমি একাই সব, অল ইন অল দুলা ভাই।
তাহলে তুই নিউজ পাবি কোত্থেকে?
জটিল প্রশ্ন দুলা ভাই, উত্তর হইতেছে cut and paste, cut copy paste.
মানে
দুলা ভাই, আপনার এই বিষয়টা আমি খুলাই বলি, আপনি তো আমার ঘরের মানুষ। শুনেন, অনলাইনে এখন হাজার হাজার বাংলা পত্রিকা আছে, আপনি নাম কইয়া শেষ করা পারবেন না। আমি অগো সাইডে ঢুকুম, কপি করুম আর আমার সাইডে পেস্ট করুম, কাট কপি পেস্ট, এরপর পোস্ট।
এটা তো চুরি। তুই চুরি করবি? তুই চোর।
খবরদার, আমার ভাইকে চোর বলবে না। ও বেকার হতে পারে কিন্তু চোর না।
অন্যের জিনিস কপি করে নিজের নামে চালানো, এটা চুরি না? এ তো মারাত্মক চুরি।
জটিল কথা বলছেন দুলা ভাই, যদি বাংলায় যাই তাহলে ঠিকই চুরি চুরি মনে হবে, কিন্তু যদি ডিজিটাল ভাষায় বলি তখন আর চুরি হবে না। ডিজিটাল ভাষায় চুরিকে বলে হ্যাকিং, আর যে চুরি করে তাকে বলে হ্যাকার। হ্যাকিং আর হ্যাকার। আবার হ্যাকার শব্দটা শুনতে কেমন লাগতেছে?
বেশ ভাল লাগছে না?
চুরি চুরি মনে হয়? দুলা ভাই, ডিজিটাল লাইনে হ্যাকার হইতেছে অনেক সম্মানী পোস্ট। আমি কি কত শিক্ষিত মানুষ হ্যাকিং করতেছে, টাকা পয়সা ব্যাংকের থেকে হ্যাকিং করতেছে, তথ্য হ্যাকিং করতেছে, এটা তো দোষের কিছুই না। আর আমি কি করুম? আমি অনলাইন পত্রিকা থেকে কিছু নিউজ হ্যাকিং করুম, সমস্যা কি? কাট কপি পেস্ট পোস্ট। আমার জেএন টোয়েন্টি ফোর পত্রিকা গড় গড়ায় আগায় দেব, আমার স্ট্যাটাস বাড়বো, টাকা পয়সা বাড়বো।
তুই থাম, তুই হ্যাকিং বলিস আর চুরি বলিস, এর জন্যে আমি তোকে ল্যাপটপ কিনে দেবো না।
দুলা ভাই না, একটা জটিল দুলা ভাই।
চিন্তা করিস না ভাই, তোকে আমি ল্যাপটপ কিনে দেবো।
কি বলো বুবু, তুমি কিনে দিবা? তুমি একটা জটিল বুবু।
রিপন, তুমি পলাশ ভাইকে গিয়ে জিজ্ঞেস করো তো ক্যামেরা কি ঠিক হবে নাকি ঢাকা থেকে আরেকটা আনতে হবে।
কি অবস্থা?
কি আছে ভাই, আপনাকে বেশ টেন্সড মনে হচ্ছে, শর্ট হবে না?
একটু দেরি হবে, ক্যামেরা প্রবলেম।
তাহলে এক কাজ করো, তুমি গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াও মনের আনন্দে, এবেলা কিছু হচ্ছে না।
না না অরূপদা, বিকেল লাগবে না।
লাগবে না মানে? এই ক্যামেরা ঢাকায় যাবে, তারপর সেই গাড়িতে করে আরেকটি ক্যামেরা এখানে আসবে। সন্ধ্যের আগে কি করে হবে?
তাহলে তো আজ আর শুটিং শেষ হচ্ছে না।
হবে কি করে?
অরূপদা টেনশন করেন না, আজকের মধ্যে শেষ করতেই হবে।
<laughs> না, কোনো টেনশন নেই, আমাকে কালকে পাবে না, নেক্সট লট।
দাদা যত কষ্টই হোক রাত জেগে হলেও আজকে করে দিতে হবে।
না হয় আমরা করে দিলাম, কিন্তু তুমি ম্যানেজ করবে কিভাবে? হ্যাঁ, আচ্ছা ডে সিকোয়েন্সগুলো নাইট করবে কি করে? তাও যদি ইনডোরে হতো একটা কথা ছিল, তা আউটডোরে ডে সিকোয়েন্সগুলো তুমি কি করে করবে?
যে করেই হোক ম্যানেজ করতেই হবে দাদা, কালকে অনেকেরই শিডিউল মিলবে না।
যে করেই হোক তার মানে তো বুঝি, তাই না? ওই ইনডোরকে আউটডোর বানাবে, আউটডোরকে ইনডোর বানাবে, ডে সিকোয়েন্সকে নাইট সিকোয়েন্স বানাবে, নাইট সিকোয়েন্সকে ডে সিকোয়েন্স বানাবে। হ্যাঁ, এ তো পুরাতন কিচ্ছা, সেই জন্যই তো আমাদের সিরিয়ালগুলো মার খাচ্ছে।
এছাড়া কি উপায় বলেন দাদা?
উপায় কি আর, আমরা তো শেষে এসে উপায় খুঁজি। দিনের শেষে যখন সন্ধে হয় তখন আমরা গান ধরি, দিন যে গেল সন্ধে হলো পার করবো আমার। হ্যাঁ, সারাদিন কোনো হুঁশ থাকে না। শোনো, আমি তো সবসময় বলি এরা খুব প্রফেশনাল না। আচ্ছা, কালকে রাতে কাজের শেষে ক্যামেরাটা চেক করে রাখলো না কেন? আমি তো দেখলাম যে সব ক্যামেরা পার্সনগুলো সারা রাত বসে চুটি আড্ডা মেরেছে, তাস খেলেছে। একটা লোকেরও কি হুঁশ হলো না যে ক্যামেরাটা একটু চেক করে রাখি?
আপনার সাথে আমি একমত দাদা, কিন্তু আমরা আর কি করব, এসব নিয়েই চলতে হচ্ছে।
এই চলতে হচ্ছে বলেই তো ওদেরকে আমরা মাথায় তুলেছি। হ্যাঁ, নিজের কাজটা ঠিক মতো করবে না, আর্টিস্টের খুঁত ধরতে আসবে। যত সব নন প্রফেশনাল লোকে আমাদের মিডিয়াটা ভরে গেছে। Nothing doing. ঠিক আছে, আমাদের কি, আমরা নাকে তেল দিয়ে ঘুমোবো, নাহলে চুটি আড্ডা মারবো।